দুই সালে ঢাকা ইউনিভার্সিটির শামসুন্নাহার হলে ছাত্রদল কর্তৃক নারী শিক্ষার্থীদের গণধর্ষণ এবং গণনির্যাতন সম্পর্কে।
অনেক সুন্দর একটা কথা নিয়ে, আলোচনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে এলাম। আলোচনাটা শুনেন, ভালো লাগবে।
দুই হাজার দুই সালে শামসুন্নাহার হলে যা হয়েছে তার দায়ভার তখনকার নেতাকর্মীদের। আমরা তো তখন ক্যাম্পাসে আসিনি, আমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করবে না। একটা যৌক্তিক উত্তর। দুই হাজার দুই সালে ঢাকা ইউনিভার্সিটির শামসুন্নাহার হলে ঘটে যাওয়া নৃশংস গণধর্ষণ এবং গণনির্যাতন তার দায়ভার তখনকার নেতাকর্মীদের।
ওকে, বুঝতে পারলাম, একদম সঠিক কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ।
না, দুই হাজার দুই সালে ছাত্রদলের ঘটনার, ছাত্রদলের অপকর্মের দায়ভার এখন কেন নেবে?
আপনি বলতে থাকেন, আপনার শুনতেছি ইনশাআল্লাহ।
নাসির একটা যৌক্তিক উত্তর দিয়েছে।
দর্শক বিন্দু, আপনারা কথা শুনেন, কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ, তাকেও এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনিও একই টাইপের উত্তর দিয়েছেন। শামসুন্নাহার হলে ধর্ষণের ঘটনায় ছাত্রদলের যারা জড়িত ছিল তারা কেউই এখন আর নেই।
দেখুন পোস্টটা দেখেন, পোস্টটা সুন্দর করে দেখেন,
বারবার অতীত টেনে ছাত্র দলকে বিচার করবেন না। সমকালের একটা শিরোনামে আসছে, অতীত টেনে ছাত্রদলকে ফ্রেমিং করা উচিত নয়।
এটাও কিন্তু যৌক্তিক। এটাও দেখেন, এই পোস্টটা দেখেন,
একদম যৌক্তিক একটা উত্তর, যৌক্তিক একটা কথা।
হ্যাঁ অনেক সুন্দর এবং যৌক্তিক কথা বলতেছেন, মাশাআল্লাহ
কারণ দুই হাজার দুই সালে ছাত্রদলের একটা অপকর্মের দায় দুই হাজার পঁচিশ সালে এসে ছাত্রদলের নেতাকর্মীরা কেন গ্রহণ করবে, সেই দায়ভার কেন নেবে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর আলোচনা হচ্ছে।
তাহলে একটা কথা, দুই হাজার দুই সালে ছাত্রদলের অপরাধ বা অপকর্মের দায়ভার যদি দুই হাজার পঁচিশ সালে এসে ছাত্রদল না নিতে চায়, এখন দুই হাজার পঁচিশ সালে এসে ছাত্রদলকে ফ্রেমিং করা যদি ঠিক না হয়, তাহলে ছাত্র শিবিরের ব্যাপারে এই কথা আসে না কেন? কেন তাদেরকে রাজাকার বলা হয় এখনো?
শুধু আলোচনাটা শুনে নিন না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই, যদি যৌক্তিক মনে করেন অবশ্যই শেয়ার করে দিবেন।
যেখানে ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাত্তর সালে, স্বাধীনতার পরে ছাত্র দল প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনআশি সালে, ছাত্র শিবিরের দুই বছর পরে ছাত্রদল প্রতিষ্ঠিত হয়েছে, স্বাধীনতার প্রায় ছয় থেকে সাত বছর পরে ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু ছাত্র শিবিরকে কেন রাজাকার ট্যাগ দেওয়া হয়, যেখানে ছাত্র শিবির স্বাধীনতার সময় জন্মই হয় নাই?
একদম সঠিক কথা বলতেছেন ভাই, এটা ভালো লাগলো।
জামায়াতকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে কারণ জামায়াত ইসলামী তখন পাকিস্তানের পক্ষ পক্ষে ছিল, বাংলাদেশ স্বাধীন হোক ভারতের সাহায্যে এটা জামায়াত ইসলামী চায় নাই, যার কারণে তারা পাকিস্তানের পক্ষে ছিল।
আপনি বলেন, আমরা শুনতেছি। যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, এই যৌক্তিক কথাগুলো সবার জানা দরকার।
এই কারণে হয়তো জামায়াত ইসলামকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে। কিন্তু জামায়াত ইসলামের যাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে তাদেরকেও তো শেখ হাসিনা সরকার ফাঁসি দিয়ে হত্যা করেছে। তারপর জামায়াত ইসলামীকে কেন এখন পর্যন্ত এখনো রাজাকার ট্যাগ দেওয়া হয়?
একদম সঠিক কথা বলছেন, একদম সঠিক কথা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর ছাত্র শিবির তো স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে ছাত্র শিবিরকে কেন রাজাকার ট্যাগ দেওয়া হয়, যেখানে ছাত্র শিবির সাতাত্তর সালে এবং ছাত্রদল উনআশি সালে প্রতিষ্ঠিত হয়েছে?
জি ভাইয়া, অনেক সুন্দর কথা বলতেছেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে।
ছাত্রদলের ব্যাপারে যদি এই কথা উঠে থাকে যে অতীত ট্রেনে ছাত্রদলকে ফ্রেমিং করা উচিত নয়, তাহলে অতীত ট্রেনে ছাত্র শিবিরকে ফ্রেমিং করা কতটা উচিত, প্রশ্ন রইল ছাত্রদলের কাছে।
এই যৌক্তিক কথা যদি মনে হয় আপনার, যে কথাগুলো যৌক্তিক, তাহলে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার শোনার সুযোগ করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।